Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। তো আজ হচ্ছে জামাই ষষ্ঠী, তার জন্য আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। আর এই ব্লাউজটা কিছুদিন আগেই বানিয়েছি, আশা করি তোমরা দেখেছো। ঠিক আছে, যারা আমার ফেসবুকে অ্যাড আছো তারা দেখেছো, যারা ইউটিউবে আছো তারা দেখোনি। তো এটা আমি নিজের হাতে বানিয়েছি, আর এটা মায়ের শাড়ি। তো ওই নতুন শাড়িটা পরেই আমি যাচ্ছি। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। আর আমরা এসে গেছি নদীর ধারে। তো নদীর ধার দিয়ে যাচ্ছি, নদীর ধারে দাঁড়ালাম, কটা ফটো আরে তুলবো, একটু রিলস আরে করবো, তারপরে আবার দেন যাব, ঠিক আছে। আর আমার মেয়ে এখানে ঠাকুর নম করছে, তো ঠাকুরটাকে দেখছে। আমি বলছি মাম্মাম নম কর না। আর আমার বড় ওখানে দাঁড়িয়ে আছে, সাইকেলটা স্ট্যান্ডই হচ্ছে না, তার জন্য সাইকেলটা ছেড়ে আসতেও পারছে না। তারপর সাইকেলটাকে ঠেকিয়ে দিলাম, বা আমি ধরে আছি, ও ফটো তুলে দিচ্ছে মেয়ে। তারপরে সাইকেলটাকে রেখে দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ঠিক আছে। তো এইরকম করতে করতে আমরা এখন যাচ্ছি ফাইনালি, দেখতে পাচ্ছ তিনজনে মিলে বসে। তো চলে এসেছি আমরা। এসে এই যে মা ফুটি দিল, ফুটি এখন দিয়ে দিচ্ছি নতুন, মানে নতুন বলছি সরি, নতুন নয়, মানে জামাইকে আর কি, আজকের জামাইকে, যার জন্য এত আয়োজন। আর ভাই এখানে বড় চিংড়ি ধরে এনেছে, তো নদীতে মানে মিন ধরছিল আর কি, তো সেগুলো ধরে এনেছে, সেগুলো দেখাচ্ছিল, পুকুরে ছাড়বে তার জন্য, ঠিক আছে। চলো, ওকে বলছিলাম কোনগুলো বড় চিংড়ি আরে কী বৃত্তান্ত, সেগুলোই ওকে আর কি বলতেছিলাম। এরপর দেওয়া হবে ফোঁটা।
বসো। হবে একটা।
তুই এ বস না।
ভালো থাকো, সুস্থ থাকো।
গ্লাসে জল দাও।
পাখা চালা।
না না, ধু এটা তুই নিয়ে যা, তুলে নিয়ে যা।
আবার ঘর করবে?
দুটো পায়ে দুটো পায়ে হাত দিয়ে ঘর করতে হয়।
আর ঘর করতে হবে না, আর ঘর করতে হবে না। থাক, ভালো থাকো, ভালো রেখে তো
তেরা চুল খাচ্ছে।
ঠাকুর ভালো রেখে দেবো।
প্রদীপটা নিয়ে চলে যা, বাবা যাবো।
পাপা একটা চুমকে না, মানে পাপা একটা চুমকে না, পাপা একটা চুমকে না।
এই চিংড়ি পড়ছিল কালকে।
একটু করে খাওনি?
তো যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তার জন্য মাকে এবছর লুচিটা বাদ দিতেই বলেছিলাম। তো এখানে করেছে কাবলি ছোলার তরকারি, ডিম ভাজা, পাঁপড় ভাজা।
চলো মানু, ক্যারি পাতা তুলবো। মানু এরম করে ধরো তো ফোনটা। হুম, এরম করে ধরে থাকো, হ্যাঁ ধরে থাকবে।
উঠতেছি।
আমার দিকে দেখো, আমার দিকে ক্যামেরাটা ঘুরো। তুলছি, দেখো আমার দিকে দেখো, আমাকে দেখো, আমাকে দেখো ক্যামেরা। চলো দেখুন দেখুন দেখুন, ফোনটা দাও, ফোনটা দাও।
Thousand years later.
তো জামাই ষষ্ঠীর মেনু তো অনেক কিছু আছে। তো এখানে হচ্ছে চিকেন কষা, যেহেতু মা খায় না মাটন। তো মায়ের অনেকগুলো কাজ ছিল, মাকে বললাম তুমি কাজগুলো আস্তে আস্তে সেরে নাও, মানে বাসন আরে মাজা ছিল যেহেতু টাইমে কল আরে চলবে। আর বাবা ওদিকে গ্যাসে রান্না করছে, আর আমি এখানে চিকেনটা কষছিলাম। কেন জানি না ইদানিং আমার একটু মানে উনুনে রান্না করতে ভালো লাগছে, বাড়িতে যেহেতু সবসময় গ্যাসেই রান্না হয় তার জন্য। মাকে বললাম আমি করছি, তুমি যাও, দেখো কেমন হয়েছে। ঠিক আছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে বাড়িতে কী কী মেনু হয়েছে। ঠিক আছে, তো এখানে হচ্ছে ঝুরঝুরে আলু ভাজা, মা এটাকে চাপা দিয়ে রেখে দিয়ে দিয়েছিলো, জানি না তার কারণে একটু মানে পুরো সম্পূর্ণ ঝুরঝুরে নেই, তো একটু ই হয়ে গেছে, কিন্তু মচমচে আছে। ঠিক আছে, তো চলো আর এখানে কি কি হয়েছে তোমাদেরকে আপাতত যে রান্নাগুলো হয়েছে আমি সেই রান্নাগুলোই শেয়ার করছি। ঠিক আছে, এরপরে খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। তো এখানে হচ্ছে পটল চিংড়ি দেখতে পাচ্ছ, আর এখানে রয়েছে বেগুন ভাজা লম্বা লম্বা করে, একদম এক পিস করে বেগুন ভাজা লম্বা লম্বা করে।
তো এইমাত্র গরম গরম কষা কষা তুললো খাসির মাংস, মাটন কারি।
আর এটা এখন খাবো, খেয়ে দিয়ে স্নান টান করে চলে এসেছি, ভাত খেতে বসে পড়েছি।
তো
এখানে পটল চিংড়ি, বেগুন ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, সাদা ভাত, লেবু। তো এবছর না আর কাঁসার থালায় খেতে ইচ্ছা করলো না, এবছর কোলা পাতায় একদম বাঙালি স্টাইলে খেতে ইচ্ছা করলো। বাঙালি তো বস, বাঙালির মতনই তো ভালো লাগবে। তো ওদিকে সাইডে লেবু নিয়ে নিয়েছি, আর এদিকে এখন মাটন কষা দিয়ে ভাতটা মাখাবো। তো জানি ভিডিওটা অনেকটা লেটে যাচ্ছে, আমাদের হজম করতে একটু দেরি হলো, তার জন্য ভিডিওটা লেটে যাচ্ছে। ঠিক আছে, তো এখানে হচ্ছে চাটনি আর দই ছিল। তো এখন এটা হচ্ছে রাতের মেনু। ঠিক আছে, তো আমি রাতে আর কি খাবো বলে বসেছি, তো তোমাদেরকে তখন ভিডিওটা শেয়ার করছিলাম। এর মধ্যে বিকেলের দিকে বেলপুরারে গেছিলাম, অনেক ঘুরে এসেছি, বাড়িতেও গিয়েছিলাম, অনেক কাজ আরও ছিল, সেরে টেরে একদম রাত্রিবেলা খাওয়ার আগে একটু তোমাদেরকে ভিডিও ক্লিপ দেখালাম। তো চলো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই বন্ধুরা, সকলে।